নমস্কার, আমি utteeya sen, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার একজন অতি প্রিয় শিল্পীর বই নিয়ে আমি চলে এসেছি, হেমন্ত মুখোপাধ্যায়, মানে গানের রাজা, আর যার গলায় গান শুনলে মন প্রাণ সব কিছু ভরে যায়। তো সেই রকমই একটি বই আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এই বইগুলো আপনারা যে কোনো জায়গায় যে কোনোভাবে পেয়ে যাবেন, আর কলেজ স্ট্রিটে তো পাবেনই। আমি সবসময় চেষ্টা করি একটু অন্য ধরনের বই, অন্য টেস্টের বইগুলো আপনাদের সামনে নিয়ে আসার। তাই এই আমার পথ চলা, দীর্ঘ তিন বছর ধরে আমি পথ চলছি, বহু মানুষ আমার সাথে যুক্ত হয়েছে। আর বাংলার বইঘরের কাজই হচ্ছে বিভিন্ন প্রকার বই নিয়ে আলোচনা করা, বিভিন্ন মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করা, আর এছাড়া পুরাণের ইতিহাস আর বিভিন্ন মহাপুরুষদের বাণী জীবনী নিয়ে কাজ করা। তো আজকে আমি এই বইটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। আমার অত্যন্ত ভালোবাসার গায়ক আর শিল্পী এবং তার গানের একটি বই। তো এই বইটির নাম হচ্ছে গোল্ডেন হিটস, আর হেমন্ত মুখোপাধ্যায় সুপার ডুপার হিট বইটির নাম। আর এখানে লেখাই আছে সুরের আকাশে তুমি জেগো সুখ তারা। সত্যি তাই, হেমন্ত মুখোপাধ্যায়ের খুব সুন্দর একটি প্রতিকৃতি দিয়ে বইটির কভার করা হয়েছে। তো সব দিক দিয়ে খুবই সুন্দর বইটি, কালারিং আছে আর সব মিলিয়ে খুবই ভালো বই, তবে পাতলা বই, আর বইটির মূল্যও খুব কম। বহু বছর আগে আমি এই বইটি সংগ্রহ করেছিলাম। তো আমার হেমন্ত মুখোপাধ্যায়ের গান অসাধারণ লাগে, তো সেই সূত্রেই কেনা। আর এছাড়াও আমি বই কিনতে সংগ্রহ করতে ভালোবাসি। তো এখানে কি লেখা আছে দেখে নিন, হেমন্ত মুখোপাধ্যায় আধুনিক বাংলা ছায়াছবি ও হিন্দি গান। আর এটি প্রকাশিত হয়েছে সন্ধ্যা প্রকাশনী থেকে বইটি প্রকাশিত হয়েছে। আর বইটির মূল্য খুবই কম, মাত্র উনিশ টাকা মূল্যে এই বইটি পাওয়া যায়। এখন কততে বলতে পারবো না, বহু পুরনো বই, বুঝতেই পারছেন, পেপারগুলো কালচে হলুদ টাইপের হয়ে গেছে। তো এখানে গানের লিস্ট দেওয়া আছে পরপর, আর তারপরে গানগুলি শুরু হয়েছে পরপর, সব হিট হিট গানগুলো আছে এখানে। আপনারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন, যারা গান ভালোবাসেন তাদের জন্য তো এই বইটি খুবই এক মানে একটা খুবই সুন্দর একটা সম্পদ হতে পারে। তো এই জন্য আমি এই বইটি দেখালাম। আর আমার কাজই হচ্ছে বাংলার বইঘরের মাধ্যমে মানুষের কাছে বইয়ের প্রতি আগ্রহ বাড়িয়ে তোলা এবং মানুষকে বই পড়তে আগ্রহী করে তোলা। সেই কাজটি আমি দীর্ঘদিন ধরে করে যাচ্ছি। আজকে আমি একটি খুব ভালোবাসার ভিডিও করছি, মানে হেমন্ত মুখোপাধ্যায়ের গান আমার ভীষণ প্রিয়। তো এখানে যেমন একটি অসাধারণ গান আমার চোখে পড়ে গেল, পুরানো সেই দিনের কথা ভুলবি কিরে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, আয় আর একটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়। এটি রবীন্দ্রসঙ্গীত। তো এরকম বহু গান আছে, তো আমি দেখালাম। আধুনিক গানও আছে হেমন্ত মুখোপাধ্যায়ের, তো আমি সবকটাই দেখালাম পাতাগুলো উল্টে। তো বইটির পেজ সংখ্যা কত তাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। বইটি হচ্ছে চৌষট্টি পাতার বই। এই বইগুলো সাধারণত চৌষট্টি পাতারই হয়ে থাকে। তো সব মিলিয়ে একটি অসাধারণ বই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগে তাও জানাবেন। তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই এবং ভিডিও করার আনন্দটা বাড়ে। আমরা আস্তে আস্তে বড় পরিবার হচ্ছি। দু হাজার পঁচিশ সালে আমার গোল হচ্ছে অন্তত আমরা দশ হাজার মানুষের যেন পরিবার হতে পারি, এই বাসনা। আর তার জন্য আমার যতটা কর্তব্য আমি করার চেষ্টা করছি, বাকিটা আপনাদের হাতে। কারণ আপনারা যত লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন তত চ্যানেলটি বড় হবে এবং মানুষের কাছে পৌঁছে যাবে। তো আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি একটা কথা বারবার বলছি, আমার এই চ্যানেলে আমি বইগুলো নিয়ে আলোচনা করি, বইয়ের সম্পর্কে বলি, কিন্তু তা বলে আপনারা আমার চ্যানেল দেখে আমার বই কিনতে হবে, এইখান মানে এই বই কিনতে হবে সেরকম কোনো ব্যাপার নয়। আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বই কিনবেন কি কিনবেন না এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কাজ হচ্ছে বইগুলোর সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দেওয়া, সেই কাজটি করছি। তো সেটি আপনারা অনেকে এক এক কয়েকজন আছে উল্টোপাল্টা মন্তব্য করেন বা সঠিক মন্তব্য করেন না, তাদের জন্য বলছি যে দেখুন পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার কাজটা কি। যাই হোক, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আশা করি আমরা নতুনভাবে পথ চলবো, আরও অনেক এগিয়ে যাব পথে, এই পথে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম।